আমাদের চেহারা কিন্তু অনেকগুলো রোগের কথা আগাম জানিয়ে দেয় যদি আমরা খেয়াল করে তাকাই। আজকে আমি ১৩টা জিনিস দেখাবো। ফ্যাকাশে চোখ, লাল চোখ, মেয়েদের মুখের আশেপাশে লোম গজানো, ঠোঁটের কোনায় ঘা, মুখে তিল বা আঁচিল, এমন আরও কতগুলো বিষয়। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে নিলে জটিল কিছু স্বাস্থ্য সমস্যা প্রাথমিক পর্যায়ে হয়তো আপনি ধরে ফেলতে পারবেন। চোখ ফ্যাকাশে হওয়া, এটা অপুষ্টি বা রক্তশূন্যতার কারণে হতে পারে। কি করে বুঝবেন আপনার চোখ ফ্যাকাশে কিনা? আয়নার সামনে দাঁড়িয়ে আপনার চোখের নিচের পাতা আঙুল দিয়ে এইভাবে টেনে ধরবেন। টেনে ধরার পর আপনার চোখের নিচের পাতায় যদি দুইটা রং দেখতে পান, বাইরের দিকে উজ্জ্বল লাল রং আর ভেতরের দিকে হালকা গোলাপি আভা, তাহলে সেটা স্বাভাবিক। আর যদি দুইটার বদলে শুধুমাত্র একটা রং দেখেন, বাইরের সেই উজ্জ্বল লাল রং না থাকে, পুরোটা জুড়েই হালকা হালকা গোলাপি আভা ফ্যাকাশে, তাহলে সেটা রক্তশূন্যতার লক্ষণ। এমন হলে চিকিৎসকের কাছে যাবেন, তিনি খুব সহজ কিছু রক্ত পরীক্ষা করেই দেখতে পারবেন আপনি রক্তশূন্যতায় ভুগছেন কিনা এবং সেই অনুযায়ী চিকিৎসা শুরু করতে পারবেন। তিল বা আঁচিল, আপনার যদি তিল বা আঁচিল থাকে তাহলে খুব ভালো করে খেয়াল রাখবেন যে সেটা দেখতে কেমন। পারলে ফোনে একটা ছবি তুলে রাখবেন, কারণ সেই তিলে যদি কোনো পরিবর্তন আসে, যেমন সেটা যদি রং পাল্টায়, সেটা বড় হয়, উঁচু হয়ে যায় কিংবা আকার আকৃতিতে পরিবর্তন আসে, সেটা ক্যান্সারের একটা লক্ষণ হতে পারে। তখন দ্রুত একজন ডার্মাটোলজিস্ট বা ত্বক বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। কিন্তু এই পরিবর্তনটা যদি আপনি বুঝতে চান তাহলে আগে থেকে আপনার জানা থাকা লাগবে এটা দেখতে কেমন ছিল, সেই জন্য এই বিষয়টা খেয়াল রাখবেন। জিহ্বার খাঁজ মুছে যাওয়া। আয়নায় আপনার জিহ্বাটা দেখেন। সাধারণত খাওয়া ছাড়া জিহ্বার দিকে তেমন মনোযোগ কেউ দেয় না, কিন্তু আমরা ডাক্তাররা জিহ্বা দেখে অনেক কিছু বুঝতে পারি। আয়নায় ভালো করে তাকালে আপনি দেখবেন আপনার জিহ্বায় ছোট ছোট অনেকগুলো ভাঁজ বা খাঁজ আছে। কিন্তু এই ভাঁজগুলো মুছে গিয়ে জিহ্বা যদি মসৃণ হয়ে যায়, ডাক্তারি ভাষায় আমরা সেটাকে বলি atrophic glossitis. Vitamin B1, B3, B6, iron ইত্যাদি অনেকগুলো ভিটামিন মিনারেলের অভাবে এমন হতে পারে। সাথে সাধারণত ঠোঁটের দুই কোণাতেও লাল হয়ে যায় বা ঘা হয়, ছবিতে যেমন দেখতে পাচ্ছেন। এমন হলে বেশি বেশি শাকসবজি, ফলমূল খাওয়ার চেষ্টা করবেন। খাদ্য তালিকায় ডিম, দুধ, মুরগির মাংস রাখবেন। অপুষ্টি ছাড়াও আর অন্যান্য কারণে এমন হতে পারে, তাই একজন ডাক্তার দেখাবেন যাতে সঠিক চিকিৎসা শুরু করা যায়। ঠোঁটের কোণায় ঘা বা ফুসকুড়ি। আপনার ঠোঁটের দুই পাশের কোণায় খেয়াল করেন, সেখানে যদি লাল হয়ে থাকে বা একটু ফুলে থাকে, ঘা কিংবা ফুসকুড়ির মতো হয়ে থাকে, সেটাকে আমরা ডাক্তারি ভাষায় বলি অ্যাঙ্গুলার চেলাইটিস। আয়রন, জিঙ্ক, কিছু বি ভিটামিনের অভাবে এমন হতে পারে, তাই পুষ্টিকর খাবার খাওয়ার দিকে মনোযোগ দিবেন। আবার ব্যাকটেরিয়া কিংবা ফাঙ্গাসের ইনফেকশনের কারণেও এমন হতে পারে, তাই একজন চিকিৎসক দেখিয়ে নিলে তিনি কারণ অনুযায়ী আপনাকে চিকিৎসা দিতে পারবেন।
মুখ একপাশে বেঁকে যাওয়া, এটা ব্রেইন স্ট্রোকের লক্ষণ। স্ট্রোক করলে ব্রেনের এক অংশে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। চিকিৎসা শুরু করতে যত দেরি হয় ততই ব্রেনের কোষগুলো মারা যেতে থাকে, আর রোগীর প্যারালাইসিস হয়ে যাওয়ার সম্ভাবনা, মৃত্যুবরণ করার সম্ভাবনা বেড়ে যেতে থাকে। অর্থাৎ সময় এখানে খুব গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা মিনিটই গুরুত্বপূর্ণ। তাই এমন হলে দেরি না করে রোগীকে দ্রুত হাসপাতালের এমার্জেন্সি বিভাগে নিয়ে যাবেন। যে হাসপাতালে স্ট্রোকের জরুরি চিকিৎসা হয় এমন হাসপাতাল হলে ভালো। চেহারার আরও কিছু লক্ষণ দেখে আপনি স্ট্রোক সন্দেহ করতে পারেন, যেমন চোখের পাতা ঝুলে পড়া, চেহারার একপাশ অবশ হয়ে যাওয়া, কথা জড়িয়ে আসা, তারপর যদি হাত বা পা একদিকে অবশ হয়ে আসে। স্ট্রোক ছাড়াও অন্যান্য কারণে এমন হতে পারে, তবে যেহেতু স্ট্রোক হওয়ার একটা সম্ভাবনা আছে তাই দেরি না করে হাসপাতালের এমার্জেন্সি বিভাগে চলে যাবেন। চোখ লাল হওয়া। চোখ লাল হলে আমরা তেমন পাত্তা দিই না। রাগ হলে চোখ লাল হয়, ঘুম কম হলে চোখ লাল হয়, অ্যালার্জির কারণে চোখ লাল হয়ে চুলকাতে পারে, চোখ উঠলে চোখ লাল থাকে। এগুলো নিয়ে সাধারণত খুব দুশ্চিন্তা করার দরকার নাই। কিন্তু কখনো কখনো চোখ লাল হলে দ্রুত ডাক্তারের কাছে যেতে হবে, না হলে অন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেগুলো এখন বলে দিচ্ছি, প্রয়োজনে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। চোখ লাল হওয়ার সাথে যদি চোখে ব্যথা হয়, আলোতে তাকালে চোখে ব্যথা হয়, চোখ অনেক গাঢ় লাল হয়ে যায়, চোখের মণি একটা থেকে আরেকটা বেশি বড় মনে হয়, তীব্র মাথা ব্যথা হয়, বমি ভাব হয়, দৃষ্টিশক্তিতে কোনো পরিবর্তন আসে, যেমন দেখতে কষ্ট হওয়া, ঝাপসা বা ঘোলা দেখা, আঁকা বাঁকা লাইন বা আলোর ঝলকানি দেখা, আর যদি মনে হয় যে চোখে কিছু আটকে আছে, যেমন বালু বা কাচের মতো। চোখের পাতায় ছোট দানা বা গোটা, অনেকে এটাকে অঞ্জনি বা অঞ্জলি নামে চেনেন। ডাক্তারি ভাষায় নাম হলো স্টাই। যেখান থেকে চোখের পাপড়ি গজায় সেখানে ছোট লালচে দানার মতো ওঠে, অনেক ব্যথা করে। ব্যথা কমানোর জন্য দিনে 3 থেকে 4 বার হালকা গরম সেক দিতে পারেন। প্রতিবার 5 থেকে 10 মিনিট করে সেক দিবেন, তাহলে অঞ্জনি থেকে পুঁজ বের হতে পারে আর তাড়াতাড়ি সেরে উঠতে পারে। নিজে নিজে ভুলেও এটা ফুটাতে যাবেন না। আমি অনেকেই এটা করতে দেখি, কিন্তু এটা করা উচিত না, কারণ ইনফেকশন ছড়িয়ে পড়তে পারে। আর এই অঞ্জনি বা অঞ্জলি একা একাই সেরে যায়, কিন্তু যদি অনেক ব্যথা হয়, অনেক ফুলে যায়, চোখে দেখতে সমস্যা হয় অথবা কয়েক সপ্তাহেও না সারে, তাহলে ডাক্তারের কাছে যাবেন। প্রয়োজনে একজন চক্ষু বিশেষজ্ঞ দেখাতে পারেন। আর অনেক সময় এমন গোটা হয় যেটাতে তেমন ব্যথা করে না, ডাক্তারি ভাষায় সেটার নাম হলো ক্যালাজিয়ান। এটাও নিজে নিজে সেরে যায়। আমাদের চামড়ায় যে ছোট ছোট তেলের গ্রন্থি বা থলের মতন আছে, সেগুলোর মুখ আটকে গিয়ে এমন হতে পারে। চোখের আশেপাশে হলুদ গোটার মতো হওয়া। আপনার চোখের আশেপাশে খেয়াল করেন, সেখানে হলুদ গোটার মতো কিছু থাকলে সেটা হার্টের রোগ হওয়ার আগাম লক্ষণ হতে পারে। চামড়ার নিচে চর্বি জমে এমন হলুদ গোটা হয়, এটা স্বাভাবিক হতে পারে, বংশগত কারণে হতে পারে, আবার রক্তে চর্বির পরিমাণ খুব বেশি থাকলেও এমন হতে পারে। তাই একজন ডাক্তারের সাথে পরামর্শ করে রক্তে চর্বি মাপার পরীক্ষা করিয়ে নেবেন।
বাটারফ্লাই র‍্যাশ, মুখে তো অনেক রকমেরই দাগ হয়, সেগুলো নিয়ে আমরা তেমন দুশ্চিন্তা করি না, কিন্তু এক ধরনের দাগ দেখা দিলে অবশ্যই আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। ডাক্তারি ভাষায় আমরা সেটাকে বলি বাটারফ্লাই র‍্যাশ, অর্থাৎ দুই গালে আর নাকে প্রজাপতির পাখার মতো র্যাশ বা দাগ। এটার বিশেষত্ব হলো এই র্যাশ নাক আর ঠোঁটের পাশের দুই ভাঁজে আসে না, ছবিতে যেমন দেখতে পাচ্ছেন। দেখতে কিছুটা লালচে, আলোতে গেলে অস্বস্তি হতে পারে। সিস্টেমিক লুপাস এরিথেমেটোসাস বা SLE, ডার্মাটোমায়োসাইটিসের মতো জটিল রোগের লক্ষণ হতে পারে। এমন হলে অবশ্যই একজন ডাক্তার দেখাবেন, তিনি আপনার মুখের দাগ দেখে এবং আপনার সাথে কথা বলে বুঝতে পারবেন এই র্যাশ কোনো জটিল রোগের লক্ষণ কিনা। ঠোঁট ফাটা, শীতকালে বাতাসে আর্দ্রতা কম থাকলে ঠোঁট ফাটতে পারে। ঠোঁট ফাটলে জিহ্বা দিয়ে ঠোঁট ভেজাবেন না, তাহলে থুতু শুকিয়ে যাবার পর ঠোঁট আরও শুকিয়ে যায়। রাতে ঘুমানোর আগে পেট্রোলিয়াম জেলি লাগিয়ে ঘুমাবেন, দিনেও কয়েকবার লাগাতে পারেন। আর ফাটা ঠোঁট দাঁত দিয়ে বা আঙুল দিয়ে খোটাবেন না, তাহলে ঠোঁট সেরে উঠতে দেরি হতে পারে। কিছু ভিটামিন মিনারেলের অভাবেও ঠোঁট ফেটে যেতে পারে, তাই পর্যাপ্ত পরিমাণে সুষম খাবার খাচ্ছেন কিনা সেটাও খেয়াল করবেন। চোখ হলুদ হওয়া, অনেকেই জানেন, নাম জন্ডিস। প্রথমে সাধারণত চোখের সাদা অংশ হলুদ হয়ে আসে, তারপর চেহারা এবং আস্তে আস্তে পুরো শরীর হলুদ হয়ে যায়। অনেকগুলো জটিল রোগের কারণে এমন হতে পারে, লিভারের রোগ, পিত্তথলির রোগ, প্যানক্রিয়াস বা অগ্নাশয়ের রোগ, রক্তের রোগ। তাই এমন হলে দেরি না করে একজন ডাক্তার দেখাবেন। মেয়েদের মুখের আশেপাশে লোম গজানো, মেয়েদের চেহারায়, গলায়, ঘাড়ে যদি লোম গজায়, এটা আমাদের হাতে পায়ে যে পাতলা লোম থাকে সেরকম না, ঘন কালো চুলের মতো, কিছুটা ছেলেদের মতো, তাহলে সেটা পলিসিস্টিক ওভারি সিনড্রোম বা PCOS রোগের লক্ষণ হতে পারে। এই রোগটা এখন অনেকেই চেনেন, কারো কারো বাচ্চা নিতে সমস্যা হয় এই রোগ হলে, তারপর পরবর্তীতে ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার রোগ হওয়ার ঝুঁকি বেড়ে যেতে পারে। তাই এই লক্ষণটা দেখা দিলে একজন ডাক্তারের সাথে পরামর্শ করবেন, এন্ডোক্রাইনোলজিস্ট বা গাইনোকোলজিস্ট দেখাতে পারেন। আর এই লক্ষণটা দেখা দিলেই ঘাবড়ে যাবেন না, কোনো রোগ ছাড়াও এটা হতে পারে, বংশগত কারণে হতে পারে, তাই দুশ্চিন্তা না করে ডাক্তারের সাথে পরামর্শ করবেন। জ্বরঠোসা অনেকেই চেনেন, ফুসকুড়ির মতো সাধারণত ঠোঁটের আশেপাশে হয়। এটা নিয়ে বিস্তারিত আমি আরেকটা ভিডিওতে বলেছি, লিঙ্ক দিয়ে দিব, আপনার এই সমস্যা হলে সেটা দেখে নিতে পারেন, সেখান থেকে করণীয় জেনে নিতে পারবেন। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।